সিরাজগঞ্জে কত ড্রাইভার আমার।
আসসালামু আলাইকুম। Tuhin Vlogs এর গ্রামীণ হাট পরিক্রমার নতুন একটি অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। হাট পরিক্রমার আজকের এই অনুষ্ঠানে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর জেলা সদরে। জামালপুরের তুলসীপুর ঘোড়ার হাটে এখন আমাদের অবস্থান। বাংলাদেশের একমাত্র এই ঘোড়ার হাট, আর কোথাও আমার জানা মতে ঘোড়ার হাট নেই, মানে ঘোড়া বেচা বিক্রির কেন্দ্র নেই, একমাত্র তুলসীপুরেই এরকম বিশাল আকারে ঘোড়া বেচা বিক্রি হয়ে থাকে। তো আজকে আমরা সেই ঘোড়ার হাট দেখার উদ্দেশ্যে চলে আসছি এবং আপনাদেরকেও নিয়ে আসছি। বন্ধুরা, ঘোড়া কারা লালন পালন করে, কি কাজে ঘোড়া ক্রয় বিক্রয় হয়, কারা নিয়ে কি কাজে ব্যবহার করেন ঘোড়া, কেমন দামে ঘোড়া বিক্রি হচ্ছে, ছোট ঘোড়ার কেমন দাম বা বড় ঘোড়ারই কেমন দাম, সর্বোপরি সমস্ত বিষয় জানার চেষ্টা করব আজকে এই ভিডিওতে। আর যারা ঘোড়া নিয়ে আসছেন তাদের সাথে কথা বলার মাধ্যমে কারা ঘোড়া কিনছেন, কেনার পরে কি কাজে ব্যবহার করবেন, সমস্ত বিষয় জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আর কথা নয়, চলুন। হাট কিন্তু জমতে শুরু করেছে, প্রচুর ঘোড়া চলে আসছে, ইতিমধ্যে আরও ঘোড়া আসছে। অনেকে ঘোড়া নিয়ে আসতেছেন বিভিন্ন উপায়ে, কেউ গাড়িতে করে নিয়ে আসতেছেন, কেউ বা হাঁটিয়েও নিয়ে আসছেন। সেই ঘোড়া চলে যাচ্ছে হাটের ভিতরে, আর বেচা বিক্রিও বেশ জমতে শুরু করেছে। ছোট ছোট ঘোড়াও আমরা ইতিমধ্যে হাটের ভিতরে দেখতে পাচ্ছি এবং সেই সাথে বড় ঘোড়াও দেখতে পাচ্ছি। তো চলুন বন্ধুরা, আর কথা নয়, ঘোড়ার হাটে প্রবেশ করি।
সাড়ে ছয় হাজার। না, ছয় হাজার, পুরা ছয় হাজার।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে কাকা।
এরা ঢিস ঢিস মারে না তো আবার?
না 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 দিস না,
ঘোড়া ঢিস মারে না। এটা কি ঘোড়া, ছেলে না মেয়ে?
এটা মেয়ে গোড়া কাকা, দুইটাই, দুইটা মেয়ে।
দুইটাই। আচ্ছা, দুইটাই মেয়ে। গরুর তো বয়স নির্ধারণ হয় দাঁত দিয়ে, ঘোড়ার বয়স কিভাবে নির্ধারণ?
ঘোড়ার না, ঘোড়ার বয়সে দাঁত দিয়ে নিতে পারবে।
দাঁত দিয়েই।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত যাইটা হারছে, এটা ছয়টা হয়েছে।
কয় দাঁতে আছে এটা? এটা ছয়টা হয়েছে।
হ্যাঁ, আট দাঁতে জানলা।
ঝাড়া বলতে আট দাঁতে, মানে গরুর মতোই।
হ্যাঁ, গরুর মতো।
এটা কত চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি কাকা বারো হাজার, বারো হাজার।
বারো হাজার। আর ওইটা?
এটার দাম দিচ্ছি ষোলো হাজার।
ওটা মানে একটু ভালো আছে, আরো বাচ্চা দিবে বেশ কিছু বছর, গাভিন আছে, এই জন্য ওটার দাম বেশি।
একটু ভালো আছে, বাচ্চা দিবে, গাভিন আছে একটু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কেমন দাম বলে এই ঘোড়ার?
কাস্টমারের দাম কোথায় পাঁচ হাজার কইতেছে, ছয় পাঁচ ছয় ছয় কইছে।
পাঁচ, আর ওইটা ওটা ছয় বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় যে বাজার হিসাবে, বাজার বাউ বাজার হিসাবে বিক্রি করে নেবো।
আপনার আশা কেমন হলে বিক্রি করা যায়? হ্যাঁ,
এটা তো বলা যাবে না, এটা বলা যাবে না যে এই নিয়ে বিক্রি করবো, কথা বলছেন না?
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
বাজার মোতাবেক কোথায় বিক্রি করে নেবে।
যেটা মোটামুটি থাকে ওইরকম হিসাব নিকাশ করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, বাজার মোতাবেক বিক্রি করে দেবে।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ধন্যবাদ।
হ্যাঁ, আমারই ভাই।
এটা কার? আপনার বাড়িতে পালন করেন না আপনারা কিনে আনেন ভাই?
না, কি না আমি পালন করি।
পালনও করেন।
হ্যাঁ, পালন করে ছেলে।
এটা কি ছেলে ছেলে ঘোড়া?
হ্যাঁ হ্যাঁ, না বয়স ছয় মাস হয়ে গেছে।
ছেলে ঘোড়া। বয়স কতদিন এটা? ছয় মাস হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ ছয় মাস।
কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম পাঁচ হাজার ছয় হাজার এই।
পাঁচ হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলছে এ পর্যন্ত?
তোমার তিন হাজার কইতেছি, পঁচিশশো কয়, যে দেবা কয়।
তিন হাজার পর্যন্ত বলছে, পঁচিশশোও বলে।
হ্যাঁ, আমি যে আর দেবা খাটে হেবা কয়
আপনাদের আশা কেমন হলে বিক্রি করা যায় এটা?
হাজার পাঁচে গেলে বেশি না।
হাজার পাঁচেক হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ছোট একটা ঘোড়া দেখলাম, মোটামুটি কেমন দামে বিক্রি হবে সেটাও জানলাম। আসলে তো ঘোড়ার হাট কখনো ঘুরি নাই, বাংলাদেশের একমাত্র ঘোড়ার হাট জামালপুরে। তো সেই ঘোড়ার হাট দেখতে এসেছি আর ঘোড়ার দাম দর জানার চেষ্টা করতেছি। অনেক কিছু জানার আছে এই হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ।
কয়টা আনছেন ঘোড়া?
আমি তিনটে
তিন চারটা আনছেন। আপনারা কি ব্যবসা করেন? আচ্ছা, এত ঘোড়া কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এই পাড়া দেখে না,
এই ঘোড়াগুলা কি শুধু জামালপুর এলাকাতেই লালন পালন হয় না বিভিন্ন এলাকায়?
বিভিন্ন জায়গা থেকে।
আপনারা সেসব এলাকা থেকে সংগ্রহ করেন?
বহু জায়গায়।
বহু জায়গায়। আচ্ছা, এটা ছেলে ঘোড়া, কয় দাঁত বয়স?
হ্যাঁ, ছেলে।
চার দাঁত। এটা কেমন চাচ্ছেন?
দাম বিশ হাজার, ষোলো হাজার বেশি হবে।
ষোলো হলে বিক্রি করা যাবে। আচ্ছা, এটা দীর্ঘদিন মালপত্র টানতে পারবে, এখনো একদম ইয়াং আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য এটার দাম বেশি। ধন্যবাদ কাকা। এদিকে দেখি মোটামুটি হাট ভর্তি হয়ে যাচ্ছে, মাঠ কানায় কানায় ভর্তি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই মনে হয় ঘোড়া দিয়ে। এখানে দাম দর চলতেছে।
যা কইছে তাই কোন আপনার কাছে।
না হ্যাঁ ঠিক আছে।
কয়টা আনছেন কাকা ঘোড়া?
এই দুইটা।
এই দুটাই। বাড়িতে পালছিলেন?
না, আমরা ব্যবসা করি,
কিনে নিয়ে আসেন, নিয়ে এসে এই হাটে বিক্রি করে।
বিক্রি করি।
ঘোড়ার হাট বাংলাদেশে আমরা শুনছি এই একটাই,
একটাই বলি হাট, তুলসীপুর বাজার।
তুলসীপুর বাজার।
তুলসীপুর
তাহলে আর কোথায় বিক্রি করেন, নাকি শুধু সপ্তাহে একদিনই বিক্রি?
এই সপ্তাহে একদিনই
ও, সারা সপ্তাহ সংগ্রহ করেন আর একদিন সপ্তাহে বিক্রি।
একদিনই বিক্রি হয়।
আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে কিনতে, আর তাছাড়া কোথাও বেচা বিক্রি নাই ঘোড়া।
এই এখানে আসে কিনা বেচা, বেচা কিনি নাই।
আচ্ছা, একমাত্র বাংলাদেশে ঘোড়ার হাট এই জামালপুরে। এটা ছেলে ঘোড়া,
এটা ছেলে, এটা মেয়ে, মেয়ে
ওইটা মেয়ে। এটা কয় দাঁত বয়স?
এনে আসাল করে বয়স হয়, বয়স হ্যাঁ দাঁতে নাই না।
বুঝি নাই, মানে আট দাঁত। ও দাঁত হয় নাই। ও আচ্ছা, দাঁত হয় নাই এখনো। এটা কত চাচ্ছেন কাকা?
এটা চাই ষোলো হাজার,
ষোলো। কাস্টমার সর্বোচ্চ কেমন বলে দাম?
আট সাত
সাত আট পর্যন্ত বলে। আপনাদের নিয়ত কেমন ছাড়ার?
দশ হলে ছেড়ে দিব।
দশ হলে ছাড়বে। আর মেয়ে ঘোড়াটা কেমন দাম চাচ্ছেন?
মেয়ে গোড়াটা চোদ্দ হাজার দাম চাইতেছে।
চাচ্ছেন। এটা গর্ভবতী, বাচ্চা আছে পেটে?
না না, এটা বাচ্চা, এটাই বাচ্চা, এই বাচ্চা দুধের দাঁত, হুম,
ও, এই বাচ্চা? ও আচ্ছা, দুধের দাঁত। ও দুধ দাঁত। ঘোড়ার দুই পাটি দাঁত। আমরা তো গরুর দেখি এক পাটি দাঁত, ঘোড়ার দুই পাটি, দুই পাটি দাঁত।
দুই দুই পাটি
তো এটা চাচ্ছেন কত?
চোদ্দ হাজার,
কেমন হলে বেচা যাবে?
পাঁচ ছয় কইতেছে।
পাঁচ ছয়। আচ্ছা, মেয়ে ঘোড়াগুলা কত দিনে ই মানে ই হবে, মানে হিটে আসবে? কয় বছর হলে?
গোড়া টাটুর দেখলে হিট আসে।
দেড় বছরের পরে কি হিট আসে?
হুম,
দেড় বছরের পর, আঠারো মাসে,
দেড় বছরে হিট হয়,
দেড় বছরে চলে আসে। আর কতদিন গর্ভে ধারণ করে বাচ্চা ঘোড়া?
দশ মাস।
গরুর মতোই। আচ্ছা, দশ মাসে গর্ভধারণ করার পর ঘোড়া বাচ্চা প্রসব করে। আচ্ছা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
একটাই আনছেন?
হ্যাঁ
এটা কি রেসের ঘোড়া নাকি না মাল টানার ঘোড়া?
মালটা মালটা জল দিছি বাচ্চা গোড়া।
মাল টানার বাচ্চা ঘোড়া, এই জন্য এত জৌলুস গায়ে না?
হ্যাঁ জল
অনেক সুন্দর চকচকে চেহারা। ছেলে ঘোড়া না ভাইয়া?
হ্যাঁ
বয়স কয় কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁত হয় নাই, ইয়াং একদম। কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি ষোলো হাজার।
ষোলো হাজার। আপনি কি বাড়িতে লালন পালন করছেন?
হ্যাঁ
কতদিন পালন করছেন ওকে?
একে প্রায় ছয় মাস,
ছয় মাসের মতো পালন করা। কেমন হলে বেচা সম্ভব?
পনেরো ষোলো পনেরো হলে ছেড়ে দিন।
পনেরো হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ভাইয়ের কাছে সুন্দর একটা চকচকে ঘোড়া দেখতে পাচ্ছি, মোটামুটি পনেরো হাজার উনি আশা করতেছেন, তাহলে বিক্রি করা সম্ভব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আপনারা কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমি ব্যবসা
হাট বাজার থেকে কিনে নিয়ে আসেন, মানে গ্রামগঞ্জ থেকে
ময়াল তো কিনে নিয়ে আর বাজারে নিয়ে বিক্রি করি।
বাজারে বিক্রি করেন।
জি, বাড়ি এই বাজারে তো আমার এক কিলো হবো।
আপনার বাড়ি এই এলাকাতে, এক কিলো পূর্বে। আচ্ছা, এই হাট থেকে যে ঘোড়াগুলো কেনা বেচা হয় এগুলো সাধারণত কি কাজে ব্যবহার করা হয়?
এগুলা গাড়ি চালা দৈরে হাল বাই মই দে,
হ্যাঁ হ্যাঁ, মই দেওয়া, হাল বাওয়া আর সেই সাথে মালপত্র টানা নেওয়ার কাজে ঘোড়া ব্যবহার হয় এই জামালপুর অঞ্চলে।
মালপত্র টানে। হ্যাঁ, জামালপুর।
আচ্ছা, এটা ছেলে ঘোড়া,
এটা ছেলে ঘোড়া, ওই দুটো মেয়ে ঘোড়া, এই তিনটা আমার।
ওগুলো মেয়ে। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত,
দুই দাঁতে আছে। কেমন দাম চাচ্ছেন ভাইজান এটা?
দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, কেমন হলে নিয়ত করছেন ছাড়ার?
বাজার মানে বেতন নেবো না কি?
আচ্ছা, কাস্টমার সর্বোচ্চ কেমন বলে?
এটা তো এখন বর্তমানে সকাল বাজার তো দাম হয় নাই, স্বাভাবিক হারাহারি তাও সতেরো আঠারো হাজার টাকা আর কি মানে দাম হয়।
আচ্ছা, দাম হয়, দাম হবে। আচ্ছা, তাহলে মোটামুটি ঘোড়ার দাম ভালোই আছে, ভালোই আছে।
ভালোই আছে। হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমি তো কখনো ঘোড়ার হাট ঘুরি নাই, দাম সম্পর্কেও আইডিয়া নাই।
আপনি ঘুরলে ভিডিও করলে জানলে বুঝা বুঝা যাবেন।
হ্যাঁ সেটাই, আস্তে আস্তে বোঝার চেষ্টা করতেছি।
আবার বেচা কিনি করবো যখন দেখবেন যে কত বিক্রি হয়েছে তখন আপনার আইডিয়া আসে।
আমরা তো সাধারণত গরুর হাট ঘুরি, গরুর দাম দর সম্পর্কে আমাদের একটা আইডিয়া আছে। আচ্ছা, আর মেয়ে ঘোড়াগুলার কেমন দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাইতেছি দুটা পঁচিশ পঁচিশ পঞ্চাশ,
পঞ্চাশ। কেমন হলে বিক্রি করা সম্ভব এই দুইটা?
চল্লিশ হলে ছাড় দিন, বিশ করে।
চল্লিশ হলে।
হ্যাঁ,
এটা কি গর্ভবতী অবস্থায় আছে? বাচ্চা আছে পেটে?
না না, বাচ্চা নাই, বাচ্চা নাই একটারও।
বাচ্চা নাই, মানে নিয়ে যাওয়ার পরে হয়তো হিটে আসবে।
ভিড় হলে পরে ধরে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর সবচেয়ে দামি ঘোড়াগুলো কোন পাশে বেচা বিক্রি হয় এখানে, যেগুলো মানে রেসের ঘোড়া
আহ রেসের ঘোড়ায় বাজারও আপনি বিক্রি কম হয়।
কম হয়?
হ্যাঁ, মানে এই রেসের ঘোড়ার গায়ে কম হয়, কেন রেসের ঘোড়া যার যার বাড়িতে আছে যোগাযোগ করে রেসের ঘোড়া বাড়ির থেকে সংগ্রহ করে।
ও, রেসের ঘোড়াও লালন পালন হয় এই এলাকায় অনেক।
হ্যাঁ, অনেক অনেক অভাব নেই।
আচ্ছা, সর্বোচ্চ একটা ঘোড়া কেমন দামের হতে পারে রেসের ঘোড়াগুলা?
আমি একটা পাঁচ লাখ এগারো হাজার টাকা বেচলাম কয়েকদিন আগে, এগারো হাজার তাজি।
পাঁচ লক্ষ এগারো হাজার তাজি ঘোড়া, ওটা সর্বোচ্চ দামি ঘোড়া।
জি হ্যাঁ, সর্বোচ্চ দাম।
ও আচ্ছা,
না, পনেরো লক্ষ টাকা পর্যন্ত দাম ঘোড়া আছে।
আমাদের বাংলাদেশেই এত দামের ঘোড়া?
জি হয়, যে ইয়ার সিলেট বিশ্বনাথের সেলিম ভাই আপনার এটা নিয়েছে পনেরো লাখ, আর দুইটা নিয়েছে আপনার তিন লাখ, তিনটা নিয়েছে।
হুম, জি। এত দামি ঘোড়া কি করেন?
ওটা তো ওরা তো শিল্পপতি মানুষ, ওই গেটের সামনে বাইন্দা তামসা দেয়,
হ্যাঁ, শুধু শৌখিন?
শৌখিন, শখের জন্য। হ্যাঁ, এমনি শখের জিনিসই তো।
আচ্ছা, অন্য কোনো কাজে ব্যবহার হবেন?
না, ওটা খালি দাঁড় বাই, মানে দাঁড় বাই পিঠে চড়ে ঘুরবো, দাঁড় পাবো, আর গেটের সামনে বাইন্দা তামসা দেখবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে রাজকীয় ব্যাপার একটা।
পনেরো লক্ষ টাকা দিয়ে নিয়েছে। হ্যাঁ, রাজি। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সব ট্রায়াল চলছে, কোন ঘোড়ার কেমন শক্তি, মাল বহনে সক্ষম কিনা এরা। ঘোড়াটাও বেশ সুন্দর, বলিষ্ঠ গড়ন। এটা কি ছেলে ঘোড়া ভাই?
মেয়ে
মেয়ে ঘোড়া? ও, বাচ্চা আছে পেটে।
বাচ্চা,
ও, মেয়ে ঘোড়া হচ্ছে ঘড়ি, ঘড়ি।
হ্যাঁ ঘুরি।
আচ্ছা,
এটা বা আশাল, দাঁত হয় নাই তো?
দাঁত হয় নাই এখনো।
না,
কেমন দাম চাচ্ছেন এটার?
চাইতেছি চল্লিশ।
চল্লিশ। কাস্টমার কেমন দাম বলে সর্বোচ্চ?
একজনে একদম করে তো বিশ বাইশ চব্বিশ,
মানে সবচাইতে কত দাম? বিশ বাইশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত দিছে। কেমন হলে বিক্রি করা সম্ভব এটা?
এটা তিরিশ।
তিরিশ হলে তাহলে কিছু লাভ থাকবে,
তাও না থাকে না, পালা পালা হিসাবে থাকে না।
তাও থাকে না? ও, আপনি লালন পালন করছেন এটা, কতদিন পালছেন এটা?
হ্যাঁ, সাত মাস
সাত মাস। এই হাট থেকে কিনা আবার সাত মাস লালন পালন করে আবার বিক্রি করতেছেন। আচ্ছা, আপনাদের এলাকায় ঘোড়া বেশি পালন হয় না গরু বেশি পালন হয়?
দোড়া গরু বেশি,
দুইটাই পালন হয়, গরুই বেশি। কোনটাতে লাভ বেশি মনে হয় আপনাদের কাছে?
গরুর নাপ বেশি, আবার এটাতে আবার কামাই করন যায় যে।
ও মানে গাড়ি চালানো, মালপত্র টানা,
হ্যাঁ, এই যে এবার আর ফলের সিজন গেল, এক এক গুড়া দেওয়া মনে করুন ষাট সত্তর হাজার করে কামাই করছি সিজনে।
জি, সিজনে ফলের মানে আনারস টানার কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ,
আপনারা কি মধুপুর অঞ্চলে চলে যান?
মধুপুরি আঙ্গুর বাড়ি,
আচ্ছা, এই ঘোড়া দিয়ে এই আনারস ফল টানা হয়।
আঙ্গুর বাড়ি হলো মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা, তার মানে বিষয় বুঝলাম যে ফল টানার কাজে সাধারণত ঘোড়াগুলো বেশি ব্যবহার হয়, যে জন্য এই অঞ্চলে ঘোড়ার চাহিদা বেশি।
হুম, আবার আপনার হ্যাঁ, আবার মনে করুন আঙ্গুর বাড়ি এই মিরি আছিল তুষুর বাজারটা আঙ্গুর জমিনে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা ভালো আছেন? ঘোড়ার গাড়ি আপনার?
আমার আল্লাহর মাল, আল্লাহর মাল
আপনারা? আচ্ছা, ঘোড়া হাটে আসছেন কি জন্য আজকে তাহলে?
যে বিক্রি করার জন্য।
ঘোড়া কি বিক্রি করছেন?
না, বিক্রি করি নাই, গাড়িতে মাসে দেখাই দিছি আগে।
ও, গাড়ি সহ ঘোড়া বিক্রি হয়ে যাবে নাকি একদম গাড়ি সহই বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি সহ। হ্যাঁ হ্যাঁ, গাড়ি সহ বিক্রি করে দিই।
এটা ছেলে ঘোড়া, মেয়ে মেয়ে ঘোড়া দিয়েও গাড়ি টানে।
না, মেয়ে ঘোড়া। হ্যাঁ,
আচ্ছা, এই গাড়ি সহ এই ঘোড়ার দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি বাইশ হাজার।
বাইশ হাজার। কাস্টমার কেমন দাম বলে?
আর বলতাছে বারো হাজার চোদ্দ হাজার।
কত? বারো চোদ্দ হাজার। আপনি কেমন হলে বিক্রি করবেন ইচ্ছা ছিল?
আমার নিয়ত আছে সতেরো আঠারো হাজার।
সতেরো আঠারো হাজার হলে বিক্রি করে দিতেন। আচ্ছা, গাড়ি সহ ঘোড়া বিক্রি করে দিবেন, তাহলে আবার কি কিনবেন নতুন?
আবার কিনবো, আমরা ব্যবসা করি।
ব্যবসায়ী করেন?
হ্যাঁ, আমরা ব্যবসা করি।
ও, কিনে নিয়ে এসে বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা, ধন্যবাদ কাকা।
ব্যবসাই তো করে না কাকা।
এখানে সব ঘোড়া সহ গাড়ি বিক্রি হচ্ছে, যার যেটা পছন্দ সেটা দেখছেন। যদি শক্তিশালী হয় ঘোড়া পছন্দ হওয়ার পরে তারপরে এই যে চারিদিক দিয়ে একটা রাউন্ড দিবে, পছন্দ মতো হলে দাম দর বনিবনা হলে এখান থেকে ঘোড়ার গাড়ি সহ ঘোড়া কিনে নিচ্ছেন। ঘোড়া সহ গাড়ি সহ বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘোড়া আর গাড়ি কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইতেছি পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ,
কাস্টমার সর্বোচ্চ কেমন বলছে?
এই আঠাশ তিরিশ পঁয়ত্রিশ এবেই পঁয়ত্রিশ মতো না,
পঁয়ত্রিশ পর্যন্ত। দিচ্ছেন না। আপনাদের নিয়ত কেমন ছিল বিক্রি করার?
ও চল্লিশ হাজার হইলে
চল্লিশ হাজার হলে দিয়ে দিতেন।
হুম দুইটা।
কয়টা আনছেন আপনি আজকে হাটে? ওই জোড়া আর এই জোড়া, মানে এই দুই এই দুইটাই এই দুইটাই আনছেন।
হ্যাঁ, এই দুইটাই, দুইটা ঘোড়া দুইটা গাড়ি।
ওইটা কেমন দাম চাচ্ছেন গাড়ি সহ?
ওটা দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
ওইটা একটু দুর্বল আছে নাকি?
না মানে ওটা ঘোড়া একটু ছোট, এটা একটু বড়। এই তো।
ঘোড়া বড়, এটা দুইটাই পুরুষ ঘোড়া, মেয়ে ঘোড়া।
না মাগি ঘোড়া, মেয়ে ঘোড়া।
আচ্ছা, পুরুষ ঘোড়ার দাম কি একটু বেশি?
ভালোটা ভালোর দামই আছে।
মেয়ে ঘোড়া ভালো হলে সেটারও দাম আছে।
হ্যাঁ, সেটার দাম আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম ভাই।
আপনারা তো কমিটির লোক না? কি কি বারে হাট এখানে?
এখানে শুধু ঘোড়ার হাট বৃহস্পতিবার।
শুধু বৃহস্পতিবার। এদিন শুধু ঘোড়াই বেচা বিক্রি হবে।
শুধু ঘোড়া বিক্রি হয়।
ঘোড়ার হাটটা তো শুধু এই অংশটুকু। কেমন আমদানি হয় হাটে?
ওই
এখন আমরা যেরকম দেখতে পাচ্ছি এরকমই থাকে না আরো বেশি আমদানি হয় সাধারণত?
এরকম এরকম হয় মাঝে মধ্যে, মানে দিনকাল বুঝে আর কি, মানে অবস্থা বুঝে আর কি।
আচ্ছা,
যখন সিজনাল ধান কাটার সময় আসে তখন বেশি হয়, তখন বেশি হয়।
যখন মালপত্র টানার সময় হয়, আচ্ছা, তখন ঘোড়ার আমদানিও বেশি, বেচা বিক্রিও বেশি।
আর এই অবস্থা
আপনাদের এখানে খাজনাটা কেমন ঘোড়ার কেনা?
আপনার হাজারে পঞ্চাশ
এটা যে কিনবে সে দিবে, বিক্রেতার দুজন মিলেই এটা সমন্বয় করে নেবেন, হাজারে পঞ্চাশ টাকা করে।
তিন না দুজনে মিলেই।
আর দূর দূরান্ত থেকেও তো আপনাদের এলাকায় ঘোড়া কিনতে আসেন না?
হ্যাঁ আসে আসে।
এই হাটে আসলে টাকা পয়সা নিয়ে এমন তো কোনো সমস্যা হয় না, আপনারা তো সার্বিক নিরাপত্তা দিয়ে থাকেন।
না এরকম এরকম হয় না এখন পর্যন্ত, প্রায় তিরিশ বছর ঘোড়ার বাজার, তিরিশ চল্লিশ বছর হলো, কিন্তু এ ধরনের ঘটনা মানে অপ্রীতিকর ঘটনা ঘটনাই আছে।
এটা তিরিশ বছরের বাজার। জি, আলহামদুলিল্লাহ। তাহলে নিরাপদে এসে মানে ক্রয় বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ
তা ধন্যবাদ ভাইজান।
কলেজে থাকার জায়গা আছে।
আচ্ছা, আপনাদের এই হাটের অ্যাকচুয়াল ঠিকানাটা যদি আমাদেরকে একটু জানাতেন দর্শককে।
এটা হচ্ছে তুলসীপুর বাজার, জামালপুর সদর তুলসীপুর বাজার।
জি, এটা সদরের ভিতরেই পড়ছে, সদর ইউনিয়ন।
হ্যাঁ, রশিদপুর ইউনিয়ন, পনেরো রশিদপুর ইউনিয়ন।
আচ্ছা, আর সপ্তাহে একদিন শুধু বৃহস্পতিবার।
দেখেন। হ্যাঁ।
ধন্যবাদ ভাইজান।
দরকার হয়েছে আমার দোস্ত দিনা না যাই না বালা দোস্ত।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলো কি ঘোড়ার সব মানে সাজ সরঞ্জাম?
হ্যাঁ,
কোনটার কি নাম কাকা? এটার কি নাম?
এটা না মালা।
মালা। এটা কি কাজে ব্যবহার হয়?
হ্যাঁ, গলায় দেয়, গলায় দেয়।
গলায় দিবে এটা, দুইটা মিলে একটা।
হ্যাঁ, দুইটা মিলে।
এটা কয় টাকা? চারশো। আচ্ছা, এটা কি জিনিস?
এটা মুখের নেগাম।
লাগাম।
হ্যাঁ, কাটালা।
কাটাতে সমস্যা হয় না?
আর ওই যে কত কত বেয়ারি করে আসে।
আচ্ছা, এটা কয় টাকা?
এটার দাম দেড়শো।
দেড়শো। আচ্ছা, এটা কি জিনিস কাকা?
ওটা মালাই বড় ছোট আছে তো
ও, এগুলো সব একই জিনিস, মালা, মানে ঘোড়ার আকার আকৃতির উপরে ছোট বড় ব্যবহার করে।
এক কেজি।
বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো সব ঘোড়ার সাজ সরঞ্জাম। ওইটা তো সিট, প্রথমের ওইটা সিট না, ঘোড়ার পিঠে, পিঠের সিট।
আর সিট ওগুলো পিঠের সিট,
এটা কেমন দামে বিক্রি হয়?
ওটার দাম ওটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার নেওয়া যাবে।
পাঁচ হাজারে বিক্রি করা যাবে।
পাঁচ হাজার।
আচ্ছা, এগুলো ঘোড়ার গলায় দিবে না ভাই?
গোলা গোলাই দেবে।
এটার নাম কি বলে?
ওটা ওটা ঘোড়ার মালা, ঘুমগো, ওটার দাম হলো দেড়শো টাকা।
মালা বা ঘুংরু। আচ্ছা, এটা কেমন দাম? দেড়শো টাকায় বিক্রি করা যাবে। আর এগুলোও তো সাজ সরঞ্জাম না?
সরঞ্জাম
এই জিনিসটা কি ভাইয়া একদম
পিঠা
পিঠের উপরে দিবে ওটা?
পিঠ পিঠের উপর দিব নেট জন্য
আচ্ছা, নিয়ন্ত্রণ করার জন্য। হুম, ওটা কেমন দাম?
ওটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আর এটা ঘোড়ার চাবুক না ভাই? আপনারাই বানান না কিনে নিয়ে আসেন? আপনারা নিজেরাই বানান।
আমরা আমরা বানাই,
ভিতরে কি বেত আছে?
ভেতরে সুতা আছে।
বেতের সুতা আছে। ঘোড়ার চাবুকটা বেশ অন্যরকম একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এভাবেই তৈরি হয়।
হ্যাঁ, ভেতরে
সামনের অংশটা নরম আর এদিক দিয়ে একটু শক্ত থাকে। বাহ, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
আল্লাহ রহমে ভালো।
ভালো চলতেছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
চ্যালেঞ্জ আমাকে পাহাড়ে মধুপুর এই ঘোড়ায় যদি খাইলে গাড়ি নিয়ে যায়।
এই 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 দর্শক বন্ধুরা, গ্রামীণ হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান জামালপুর জেলার তুলসীপুর ঘোড়ার হাটে, বাংলাদেশের একমাত্র ঘোড়া বিক্রির হাট। আশেপাশ থেকে যারা ঘোড়া লালন পালন করেন তারা এই হাটে নিয়ে ঘোড়া নিয়ে আসেন ঘোড়া বিক্রি করার উদ্দেশ্যে, এবং যারা মালপত্র পরিবহন করেন অত্র এলাকায় তারা আসেন এই হাট থেকে ঘোড়া সংগ্রহ করার জন্য এবং ঘোড়ার গাড়ি সহ ঘোড়া সংগ্রহ করার জন্য। দেখতেই পাচ্ছেন এই পাশে ঘোড়া বিক্রি হচ্ছে ছোট বড় বিভিন্ন আকৃতির, এবং এই পাশে ঘোড়ার গাড়ি সহ ঘোড়া বিক্রি হচ্ছে। এবং ঘোড়ার আরেকটা বিষয় যেটা দেখলাম সেটা হচ্ছে যে ঘোড়া বিক্রির সময় ঘোড়ার শক্তি কেমন আছে সেটা পরীক্ষাও করে নেওয়া হয়। পিছনে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড দিচ্ছে ঘোড়ারা গাড়ি সহকারে। যারা ক্রেতা তারা বুঝতে পারবেন ঘোড়া কেনার পরে যত ভালোভাবে এই রাউন্ডটা তারা কমপ্লিট করতে পারবে ঘোড়া তত শক্তিশালী এবং কাজ করতে ততটাই পারদর্শী হবে, মানে মাল বহনে ততটাই পারদর্শী হবেন। তো আমরা হাট ঘুরলাম, ঘোড়ার হাটে ঘোড়া কেমনভাবে বিক্রি হচ্ছে, কারা ক্রেতা কারা বিক্রেতা, কেমন দরদাম ঘোড়ার, সব কিছু জানার চেষ্টা করলাম এবং এই ভিডিওতে আপনাদেরকে জানিয়েও দিলাম। আশা করছি আজকের এই গ্রামীণ হাট পরিক্রমার অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।